নামাজি ওড়না 5 হাত পরিমাণ 2.5 হাত বহরে। আর এটা হচ্ছে পিছনের সাইড, জলপাই, সিদ্ধ জলপাই, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার আপনাদের জন্য কন্ট্রাস্টের যে ড্রেসগুলো আছে হোলসেল বাটিক শপ থেকে এখান থেকে একটা ডিজাইন খুলে দেখা দাও, তারপর কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার একদম শ্যাওলা কালারের মধ্যে পাবেন, চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু জলপাই, সিদ্ধ জলপাই অথবা হচ্ছে শ্যাওলা কালার বলতে পারেন। এটা সামনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে একই ডিজাইন থাকবে। আর ড্রেসগুলো হচ্ছে এরকম কন্ট্রাস্টের মধ্যে পাবেন। সালোয়ারের কাপড়টা হচ্ছে 2.5 গজ পরিমাণে থাকবে, সুন্দর একদম ভালো মানের কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা। আর এটা হচ্ছে ওড়না, নামাজি ওড়না 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের চমৎকার একটা ওড়না। এই ওড়নাটা কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনারা কিন্তু ওড়নার মধ্যে দেখতে পারতেছেন পাইপিং প্লাস হচ্ছে টার্সেল গুলো কিন্তু সুন্দর করে আমরা দিয়ে দিছি। হ্যাঁ, এগুলো কিন্তু ফিনিশিং গুলো মাশাআল্লাহ ভালো। আর কোটা ওড়নার মধ্যে পাবেন। চমৎকার এই ড্রেসটা কিন্তু নিতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রাইসটা ওইখানে বলে দিব। এটার মধ্যে চমৎকার 5টা কালার আছে, কালারগুলো একটু দেখা দেয়। যে এটা হচ্ছে কালার পাবেন কালোর সাথে বেগুনি কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন ব্লু কালারের সাথে রেড কম্বিনেশন, আর এটা হচ্ছে পিএস কালারের সাথে গোলাপি কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন বিস্কিট কালারের সাথে বেগুনি কম্বিনেশন। সুন্দর এই 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। আর ড্রেসগুলো মূল্য জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। 5 পিস নিলে হচ্ছে পাইকারি, যদি এর কম নেন পাইকারি দাম থেকে বেশি পড়বে। হ্যাঁ, আমি ভিডিওতে ডিটেলস সহ বলে দিতেছি এই জন্য যাতে আপনাদের অর্ডার করতে সুবিধা হয়। এটা হচ্ছে একটা ব্লক নতুন প্রিন্টের মধ্যে, আর এটা হচ্ছে পিছনের সাইড, সামনে পিছনে কিন্তু একই থাকবে। এটা কন্ট্রাস্ট হচ্ছে বিস্কিটের মধ্যে, ডিপ বিস্কিট। আর এটা হাতা কাপড়টা সবগুলোর কিন্তু হাতা কাপড় আলাদা দেয়া থাকে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুম। তো যারা চিনেন অবশ্যই কিন্তু দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা না চিনেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে ডিটেলস জেনে চলে আসবেন। এটা পাবেন হচ্ছে শ্যাওলা কালারের সাথে বিস্কিট কম্বিনেশন, এটা হচ্ছে পাবেন কালোর সাথে বেগুনি কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন আপনার পিএস কালারের সাথে গোলাপি কম্বিনেশন, আর এটা হচ্ছে ব্লু কালারের সাথে রেড কম্বিনেশন। তো 5টা কালার এই ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। যারা নিবেন এই যে দেখেন স্টক ভরপুর আছে, গোডাউনেও আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই হবে। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।